হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর সকালবেলায় হচ্ছে খাওয়া দাওয়া শেষ করেই বসে বসে গরম গরম এক কাপ চা খাচ্ছিলাম। আর চা হচ্ছে নানু বানিয়ে দিয়েছিল আমাকে। চা খাওয়া শেষ করে দেখছিলাম এখানে বেগুন বাছাইয়ের কাজ করছে সবাই। এখানে অনেক বেগুন দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে বাছাই করে নষ্টগুলো গরুকে খাইয়ে দিবে আর ভালোগুলো হচ্ছে বিক্রি করবে। তারপরে হচ্ছে নানু আলু পোড়া দিয়েছিল, মিষ্টি আলু পোড়া, ওটা খেয়েছিলাম। অনেক দিন পরে মিষ্টি আলু পোড়া করে খেয়েছিলাম। আর মিষ্টি আলু পোড়া কিন্তু আমার অনেক বেশি পছন্দ। এরপরে দুপুরের দিকে খেয়েছিলাম একদম পাকা কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল, খুবই মিষ্টি ছিল। আর এই বছর প্রথম পাকা কাঁঠাল খেলাম, তো কাঁঠাল খুবই মিষ্টি ছিল। এটা হচ্ছে আমাদের বাড়িতে হয়েছে। সত্যি বলতে কি, গ্রামে থাকার মজাই অন্যরকম, সব কিছু একদম টাটকাভাবে খাওয়া যায়। তো একদম ফ্রেশ ফ্রেশ এক প্লেট মিষ্টি কাঁঠাল খাচ্ছিলাম। কাঁঠালটা এত বেশি মজা লাগছিল খেতে। আর এমনিতেই আমার কাঁঠাল অনেক বেশি পছন্দ। আমি একসঙ্গে বড় সাইজের একটা কাঁঠালও খেয়ে ফেলার রেকর্ড আছে, মানে আমি এত পরিমাণ কাঁঠাল খাই মাশাল্লাহ। এরপরে হচ্ছে দেখি আমার আব্বু হচ্ছে পাকা আম এনে দিয়েছে। আর এই বছরে প্রথম পাকা আম খেয়েছি আজ, আলহামদুলিল্লাহ। তো গ্রামে থাকার আনন্দই এমন যে যখন তখন যখন খুশি একদম টাটকা ফ্রেশ ফলমূল শাকসবজি সবই খাওয়া যায়। তো এখানে হচ্ছে একদম গাছ পাকা আম খাচ্ছিলাম, মানে গাছের নিচ থেকেই হচ্ছে কুড়িয়ে এনেছিল আমগুলো। তারপরে হচ্ছে দেখি আমাদের বাসায় হচ্ছে আবারও বেগুন নিয়ে এসেছে। এগুলো হচ্ছে তাল বেগুন বলে এগুলোকে। তো এই বেগুনগুলো সবই ভালো ছিল, এগুলো শুধু ধুয়েই বিক্রি করতে নিয়ে গিয়েছে। আমাদের বাসায় বর্তমানে তিন জাতের বেগুন আছে, লিপস্টিক বেগুন, তাল বেগুন আর ওই যে সবুজ কালারের ওই বেগুনগুলোর নাম কি আমার সঠিক জানা নেই। তো বেগুনগুলো দেখতে দেখতে দেখি আম্মু এক প্লেট ভর্তি দেশি মুরগির ডিম এনে আমার হাতে দিল। বলল এই ডিমগুলো নাকি শুধুমাত্র আজ সকাল ভোর থেকে এই 9টা অবধি পেরেছে মুরগিগুলা। মাশাল্লাহ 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 দিলে আমাদের মুরগিগুলো অনেক ডিম দেয় রেগুলার। তো ডিমগুলা দেখতে দেখতেই না দেখি একদম মানে অনেকগুলা পাকা লিচু পেড়ে নিয়ে এসেছে গাছ থেকে। আমাদের গাছে অন্যবার অনেক লিচু হলেও এবার খুবই কম পরিমাণে লিচু হয়েছে। তো লিচুগুলো দেখে তো মনটা বেশ ভালো হয়ে গেল। তবে লিচু আমার খুব একটা পছন্দ না, আমার পছন্দ হচ্ছে আম আর কাঁঠাল। লিচু খাই তবে পরিমাণে অল্প, মানে খাই তবে আমার যে খুব বেশি প্রিয় এমনটা না। তারপরে হচ্ছে বিকালবেলায় বসে বসে আবারও এক কাপ দুধ চা খাচ্ছিলাম। এবার চাটা আমিই বানিয়েছি, কেন জানি ইদানিং দুধ চা বেশি খাওয়া হচ্ছে আমার। এরপরে হচ্ছে দেখি বেগুন বাছাইয়ের কাজ শেষ হয়ে যাচ্ছে, আর আমি চা নিয়ে রুমে চলে আসি। আর রুমে বসে বসে চা খাচ্ছিলাম। আর আমার মেয়ে দেখেন কত আরাম করে ঘুমায় মাশাল্লাহ, বালিশের উপর পা উঠিয়ে ঘুমাচ্ছে। তো আজ এই পর্যন্তই, thanks for watching, আল্লাহ হাফেজ।